শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে শুক্রবার, এখন সময় সকাল 7টা মতো বাজে আর কি। তো বেশ একটু সকাল সকাল উঠেছি, উঠেই স্নান করে আর কি টুকিটাকি যা কাজকর্ম থাকে সেগুলো করে রেখে তারপরে ঢুকে পড়েছি রান্নাঘরে। সকালবেলার টিফিন আমি তেমন একটা বানাই না, কারণ হরলিক্স খাওয়া হয় আর কি, বা দুধ বিস্কুট এসবই আর কি চলে, ওই সব খাওয়া হয় বলে আর কি সকালের টিফিনটা করা হয় না। বেলার দিকে যেহেতু ভাতটা হয়ে যায়, আবার একবার সেদ্ধ হোক বা ভাজাভুজি দিয়ে ভাত খাওয়া হয়, এই হচ্ছে ব্যাপার। ওই জন্যই আর কি আর সকালবেলার টিফিনটা বানানো হয় না, মাঝে সাঝে রুটি টুটিও করি আর কি। তো আজকে ভাবছি একটু চাউমিন করব, তাই জন্য রান্নাঘরে ঢুকেই কড়াইতে গরম জল বসিয়েছিলাম, তারপরে চাউমিনের প্যাকেটগুলো কেটে আর কি চাউমিনগুলো দিয়েছি, একটু ফুটুক তারপর নামিয়ে নেব। আর চাউমিনের জন্য আমি এখানে পেঁয়াজ কুচি করে নিচ্ছি। ঘরে যেহেতু তেমন সবজি নেই, আর আলু দেওয়া যাবে, আলু আছে কিন্তু আমি আলু দেবো না, একদম সিম্পলের মধ্যে বানাবো। পেঁয়াজ কুচি লঙ্কা কুচি তেলে লাল লাল করে ভেজে নিয়ে ডিম ভেজে তুলে রেখেছি। তারপরে ম্যাগিটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু নুন চিনি দিয়ে, আমি কিন্তু ম্যাগি বলছি সরি চাউমিন, তো যাই হোক ম্যাগি হয়ে গেছে। এবার আমি ম্যাগি মশলাটা দিয়েছি এখানে, ওই জন্য আর কি ম্যাগিটা মুখ থেকে বেরিয়েছে। তারপরে ডিমটা দিয়ে নেড়ে চেড়ে আর কি একটু টমেটো সস একটু সয়া সস দিয়েছিলাম, দিয়ে এই যে নামিয়ে নিচ্ছি। সিম্পলের মধ্যে খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল আর বেশ অনেকটা হয়েছে, কারণ আগের দিন আমি 2 প্যাকেট মতো চাউমিন করেছিলাম। তো ছেলে একবার খেয়েছিল আর আমি একটুখানি খেয়েছিলাম। তো বললো বিকেলে গিয়ে যে আমাকে আর একটু চাউমিন দাও, তো ছিল না, তো ভাবলাম না আজকে একটু বেশি করে রাখি যাতে বিকেলের টিফিনটাও চাউমিন দিয়ে হয়ে যায়। তাই চাউমিন বানিয়ে নিয়ে এসে বসে পড়েছি, খিদেও পেয়েছে, ভাবলাম চলো চাউমিনটাই খেয়ে নিই, আজকে আর হরলিক্স বিস্কুট খাবো না। কি বলো তো, এখন যদি হরলিক্স আর বিস্কুট খাই তাহলে আবার এই চাউমিনটা আবার কখন খাবো, তাই না? ওই জন্য আর কি আর হরলিক্স বিস্কুটটা না খেয়ে আজকে টিফিনে চাউমিন খাচ্ছি। তো যাই হোক, চাউমিনটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছে, আর এরকম বাড়িতে ঘরোয়াভাবে বানালে খাওয়াও ভালো আর হেলথের জন্যও ভালো আর কি, সুবিধেও, মানে খুব কষ্টও হয় না বানাতে, খুব তাড়াতাড়ি হয়ে গেল আর কি। আর বাবানকে দিয়ে দিচ্ছি। আর এই দেখো এখানে এতটা আছে, কিন্তু এটা খাওয়ার পরে আমার যা অবস্থা হয়েছিল সেটা বলি তোমাদের। প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা, আর আমার এই প্রেগনেন্সিতে তো আরও বেশি সমস্যা আমার।
যেহেতু সকালবেলায় এই চাউমিনটা খেয়ে নিয়েছি আমি, এটাতে আমার গ্যাসটা আরও বেশি শুরু হয়ে গেছিলো, মানে সঙ্গে সঙ্গে ফল প্রচুর পরিমাণে পেটটা মানে বেলুনের মতো তো ফুলে গেল। তারপর আবার কি হয়েছে, কোমর যন্ত্রণা শুরু হয়েছিল। আর এমনিতেই আজকে আমার ডাক্তার দেখানোর ব্যাপার আছে। তো চলো ফ্রিজ খুলে নিয়েছি, ভাবছি রান্নাটাও বসিয়ে দিই। সবজি বলতে কুমড়ো আছে আর এখানে করলা আছে। তো দুটো করলা এই যে পাকা মতো হয়ে গেছে, ভাবছি এই দুটোই ভেজে নেব। একটু আলু দিয়ে আলু করলা ভাজা করব, কুমড়ো আলুর তরকারি করব, ব্যাস এইভাবে রান্না বান্না ভেবেই চলে এসেছি। রান্নাঘরে ঢুকে পড়েছি, ঢুকে একদম তরকারিটা বসিয়ে দিয়েছি সবজি কেটে, মানে কুমড়ো আলুর তরকারিটা, কুমড়োটা আলুটা কেটে তরকারিটা বসিয়ে দিয়ে হাঁড়িতে করে চাল ধুয়ে নিচ্ছি, ভাতটাও বসিয়ে দেবো। এই যে মিনি ওয়াশিং মেশিনের উপর বসে আছে, বসে বসে আমাকে দেখছে আমি কি করছি। তো চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আবার উচ্ছে আলুটা কেটে নেব ভাবছি। আর এদিকে আমি স্ট্যান্ডে ফোনটা লাগিয়েছি তো ভিডিও করার জন্য। মিনির বাচ্চারা আমার স্ট্যান্ড বেয়ে উঠে পড়ছে। এর আগের দিন তো আমার ফোনটাকে আর স্ট্যান্ডটাকে আর কি, চৌকিটা তো অনেকটা উঁচু ফেলে দিয়েছিল, স্ট্যান্ডটাও ভেঙেছে, ভাঙা ছিল আরও ভেঙেছে, আর ফোনের কভার টভার সবই ফেটে গেছে পুরো সামনের গ্লাস ট্লাস দিয়ে আর কি। তো ওদের ভয়ে আবার এসে দেখো বন্ধ করে দিলাম। আর ওদিকে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে উচ্ছে আলু ভাজাটাও হয়ে গেছে। তো উচ্ছে আলু ভাজাটাও লাল লাল করে ভেজে নিলাম, এবার আমি নামিয়ে নেব। তো কি বলছিলাম, যাই হোক, আজকে আমার আর কি হসপিটালে যাওয়ার ডেট আছে, ডাক্তার দেখাতে যাব, কারণ এর আগে আমার আলট্রাসাউন্ডটা হয়ে গেছে আর কি। তো আলট্রাসাউন্ড করেছি, সেই রিপোর্ট দেখাতেই আর কি যাব। ইউরিন টেস্ট, ব্লাড টেস্ট হয়েছে, তো সমস্ত রিপোর্ট নিয়ে সেন্টারে দেখিয়েছি, যেখানে সেন্টার থেকে একবার দেখে আর কি, সেন্টার বলতে হেলথ সেন্টার যেখানে দেখে আমাদের এরা মানে দিদিরা আর কি। তো এবার যাব, আজকে যাব হসপিটালে। তো অনেকটা আগেই যাওয়ার কথা ছিল, লেট হলো। তো সকাল থেকে যেটা হচ্ছে আমার সমস্যা, সকাল থেকে শুরু হয়েছে আমার কোমর যন্ত্রণা, ভীষণই কোমর যন্ত্রণা করছে বন্ধুরা, মানে আমি একদমই নিচু হতে পারছি না। আর মনে হচ্ছে যেন কোমর মানে পেছন দিকটা মনে হচ্ছে যেন ফেটে যাচ্ছে, এতটাই কোমর যন্ত্রণা হচ্ছে। তো দিদিকে তো বললাম, আর বাবান যেদিন আর কি হয়েছিল বাবানের জন্ম, সেদিনও কিন্তু আমার প্রচুর পরিমাণে কোমর যন্ত্রণা হচ্ছিল। তবে বাবান তো ডেটে ডেটেই হয়েছে আর কি, যে ডেটে হওয়ার কথা ছিল তার আগের দিন আর কি। আর এখনও তো আমার ডেলিভারি ডেটের মানে এই সেকেন্ড প্রেগনেন্সিতে আর কি ডেলিভারি ডেট অনেকটাই দেরি আছে। তো এত তাড়াতাড়ি যে কেন কোমর ব্যথা করছে সেটাই আমি বুঝতে পারছি না। তবে দিদি বললো হয়ে যেতেই পারে, না হওয়ার কোনো ব্যাপার নেই।
তো একটু গুছিয়ে গাছিয়ে রেখে যা, কাপড় চোপড় তো নিয়ে যেতে হয় একটা ব্যাগে করে, এটা ওটা সেটা লাগেই, সেরকম তো কোনো প্ল্যান নেই। এখন আমাকে বলছে ওগুলো গোছাতে, একটু টেনশানও করছে, আবার একবার ধরে মনে হচ্ছে না এত যন্ত্রণা কেন হচ্ছে হঠাৎ করে, তো বুঝতে পারছি না। সেই ভেবেই সমস্ত কাজকর্ম করতে না পারলেও সমস্ত কিছু গুছিয়ে রেখে যাচ্ছি। রান্নাবান্না করেছি, গ্যাস ওভেনটা ভালো করে একটু কসবাইট দিয়ে একটু ঘষে নিয়ে তারপরে যে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে এটা গ্যাসের জন্য হচ্ছে, তারপরে জানি না কতটা কি, হসপিটালে গেলেই বুঝতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। আর এখানে অল্প কিছু বাসন আছে, বাসনগুলো মেজে নেব আমি, মেজে নিয়ে আর কি তারপরে ও ঘরে গিয়ে রেডি হব। তো বাসনগুলো বেশি নেই, এর আগে কিছু বাসন হয়েছিল সেগুলো মেজে নিয়েছিলাম, এই রান্নার কড়াইটা মেজে নিলাম। টুকিটাকি যা কাজকর্ম আছে সংসারে গুছিয়ে রেখে, দিদি বললো কয়েকটা কাপড় চোপড়ও গুছিয়ে ব্যাগে রেখে যা, যদি সেরকম অসুবিধে হয় তাহলে তো দিদি এসে, ধরো একজনের সংসার আরেকজন তো কিছু খুঁজে পায় না, তাই না? বুঝতেও পারবে না কোনটা থেকে কোন কাপড়টা কোন জামাটা নেওয়া উচিত। তাই আর কি সেগুলো গুছিয়ে রেখে আমাকে বাড়ি থেকে বেরোতে হবে। জানি না কী হবে আজকে আমার সাথে, তবে এত তাড়াতাড়ি হওয়ার কথা নয়। আমার মনে হচ্ছে এটা গ্যাসের জন্য হচ্ছে, যেহেতু আমি সকালে একটু তেলের জিনিস খেয়ে নিয়েছি চাউমিনটা। তারপরে বন্ধুরা চলে এসেছি এই দেখো হসপিটালে, এই যে যাচ্ছি যেখানে আমাদের গর্ভবতী মায়েদের দেখা মানে দেখেন আর কি। বাবান আছে, বাবানের বাবাও পেছনে আছে আর কি। তো যাই হোক, হসপিটালে তো গেছিলাম, ভালোভাবে ফিরেও এসেছি। তবে হসপিটাল থেকে আমাকে বলেছিল আজকেই ডেলিভারির জন্য ভর্তি হয়ে যেতে। তো এক মুহূর্তের জন্য মনে হয়েছিল যে আজকেই বোধহয় আমার বেবি আমার কোলে চলে আসবে, মানে আমার বাচ্চা। কিন্তু যাই হোক, আমাকে হসপিটালের জন্য লিখেও দিয়েছিল ভর্তির জন্য, যেহেতু আমার কোমরটা ভীষণই যন্ত্রণা হচ্ছিল। তো আমি বলেছি আমি ভর্তি হব না, সেটা বলে বেরিয়ে এসেছি ওখান থেকে। আমার যদি তেমন কোনো অসুবিধা হয় তাহলে আমি যে কোনো সময় এসে ভর্তি হয়ে যাব, তবে আমি এখন ভর্তি হব না বলে ফিরে এসেছি। আর সমস্ত কাগজপত্র আমি ফাইলে ঢুকিয়ে নিয়েছি। তো যাই হোক, ফিরে এসেছি। আর আমার কোমর যন্ত্রণাটা এখন তো বিকেলে এসেছি, বাড়ি এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর তোমাদের সামনে এসেছি আর কি। এখন শরীরটা অনেকটাই ভালো, কোমর যন্ত্রণাটাও অনেকটা কমে গেছে, তবে আছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো।
আর আমার ডেলিভারিটা যাতে ভালোভাবে হয় তার জন্য তোমরা আশীর্বাদ করো, এই হচ্ছে ব্যাপার। আর আমি আশা করছি ওটা গ্যাসের জন্য হয়েছিল, তো আস্তে আস্তে ওটা ঠিক হয়ে যাবে। বাবান এখানে পড়তে বসেছে, আমি কিছু জামা কাপড় ছিল ওগুলো ভাঁজ করছি আর কি। তো সকালটা এত টেনশানের মধ্যে দিয়ে গেছে যেটা তোমাদের বলারই নয়, যে কখন কি হয়ে যায় এই ভাবছিলাম আর কি, আজকেই কোথায় হয়ে গেল। তো কী বলো তো, এখনও তো অনেকটা দেরি, এত তাড়াতাড়ি হওয়াটাও ঠিক নয়, তাই না? তো এগুলো তো আর আমাদের হাতে নয়, সবটাই ভগবানের উপরে। এই হচ্ছে ব্যাপার, সারাদিনে এইভাবেই চলেছে আর কি। হসপিটাল থেকে ফিরতে ফিরতে আমাদের প্রায় 1টার বেশি বেজে গিয়েছিল, তাই আর তোমাদের সামনে আসতে পারিনি, ভীষণই কষ্ট হচ্ছিল। দুপুরবেলায় এসে মানে তখন হাত পা ধুয়ে কিছুটা ভাত খেয়েছিলাম, খেয়ে দিয়ে শোয়ার পরে মনে হয়েছিল যে আমার যেন জ্বর এসে গেছে, রীতিমতো কাঁথা গায়ে দিয়ে দুপুরে শুয়েছিলাম। তারপরে এক ঘুম দিয়ে উঠে বেশ শরীরটা একটু ফুরফুরে লাগছে, তবে কোমর ব্যথাটা এখনও আছে। তো এখন আমি রাতের বেলায় বসে বসে চুলে একটু তেল দিচ্ছি, শরীরটা যেহেতু আজকে ভালো নয় তাই চুলে তেল দিয়ে বেনুনি করে নিচ্ছি, চুলটাকে বেঁধে নিচ্ছি যাতে নিজেকে একটু হালকা লাগে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর ভিডিওটা আর বেশি বড় করব না বন্ধুরা, চুলটাই যে বাঁধতে বাঁধতেই মানে এখন ঘড়িতে বাজে ওই প্রায় 8টা 10-15 মতো, মানে 8:30 এখনও বাজেনি। বাবান তো বই নিয়ে বসেছে। আর আমার এই প্রেগনেন্সিতে আমার না কষ্টটা একটু বেশি, মানে ইদানিং তো এতটা বেশি কষ্ট হচ্ছে যে আমার কোনো কিছু করতেই না ভালো লাগে না। তো যাই হোক, রাতে তেমন কোনো কাজ বাজ নেই, রেস্টই নেব। আর ব্লগটাও এই পর্যন্ত রাখছি বন্ধুরা, টাটা।